চোখের কাজলে আড়াল করা কালো দাগ খুঁজে বের করা প্রেমিক আজ নেই বললেই চলে। মনের লুকোনো কথা বুঝতে পারা প্রেমিকের কথা না হয়ে বললাম, তুমি চাইলেই প্রেমিক হতে পারবে, কিন্তু সত্যিকারের ভালোবাসায় জীবন রঙিন করতে পারাটা ততটা সহজ নয়। শুধুই পূর্ণতা পাওয়ার নাম যদি ভালোবাসা হতো, তবে বিচ্ছেদের পর আর কোনো প্রেয়সী প্রেমিকের অপেক্ষায় রাত জাগত না, কোনো প্রেমিকও নিকোটিনে নিজেকে ওড়াতো না। এই সস্তা প্রেমের নেশায় যখন তুমি প্রেয়সীর শরীরের গন্ধে উন্মাদ, তখন নিজেকে প্রেমিক বলে দাবি করার অধিকারই তোমার থাকে না। তখন তুমি নিজের অজান্তেই ধর্ষকের খাতায় নিজের নাম লিখতে ব্যস্ত, বুঝলে? প্রেমিক প্রেয়সীর ঠোঁটের উষ্ণতায় যখন তুমি ভালোবাসা খুঁজে পাও, তখন তুমি নিজের হাতেই ভালোবাসার সমাধিতে দাফন করে দাও। একের পর এক প্রেয়সীর কাঁধে মাথা রাখলেই প্রেমিক হওয়া যায় না। প্রেয়সীকে দামি উপহারে মুড়িয়ে নিলেও প্রেমিক হওয়া যায় না। প্রেমিক হতে হলে নিজের সবটা দিয়ে অনুভব করতে হয় প্রেয়সীকে। যখন তুমি মাঝরাতে প্রেয়সীর সাথে অশ্লীলতায় মগ্ন, ঠিক তখন দেখবে এই শহরে গুটি কয়েক প্রেমের গল্প আছে, যেখানে প্রেয়সীর দেখাও মেলে না, কথাও হয় না, শরীরের গন্ধের কথা না বাদই দিলাম, তারাও ভালোবাসে নিজের চাইতে বেশি, ঠিক আকাশ সমান, নিজের চাইতেও বেশি খেয়াল রাখে প্রেয়সী। তারপরে তারা হেরে যায় বাস্তবতায়। বাস্তবতা যেন অপূর্ণ প্রেমের দ্বিখণ্ডিত গল্প সুখ খুঁজে পায়। প্রেয়সীকে নিজের করে নিতে হলে আগে তুমি সত্যিকারের প্রেমিক হও, নয়তো তুমি যৌনপল্লীতে গিয়ে নিজের অস্তিত্ব খুঁজে নাও। আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো, তুমি তোমার দুর্বলতার জায়গাগুলো তাকে সুন্দরভাবেই বুঝিয়ে দিচ্ছ, আত্মসম্মান বোধটা গলার টিপে মেরে ফেলছো শুধু তারই কারণে। প্রাক্তন, হ্যাঁ সে প্রাক্তন, তাতে কি? আজও সে আমার কাছে একান্তই আমার পছন্দ, আমার ভালোবাসা। তার বলা এক একটা কথা আজও আমার কাছে প্রিয়। হোক সে পুরাতন, নাম দেয়া হোক প্রাক্তন, আজও তার গোপন কথাগুলো আমার মধ্যে বন্দি। যাক সে ভুলে, তাতে কি? আজও আসে সে আমার স্বপ্নে। যদি আমি তাকে তার খুশিতে ছেড়ে দিতে নাই পারলাম, তাহলে আর ভালোবাসি বলে লাভ কি? যদি ছেড়ে যাওয়া মানুষটার গোপন কথাগুলো গোপনেই না রাখলাম, তাহলে আর প্রকৃত প্রেমিকা হতে পারলাম কই? তার যাবার ছিল সে গেছে, জোর করে আটকে কিবা পেতাম নাকি? হ্যাঁ আমি ওই তো অবহেলায়, উফ, তার বড়ই ভয়ঙ্কর। তার চেয়ে ভালো মুক্ত করে বাঁচতে দিলাম। আর যাই হোক, জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। না হয় একটু বৃষ্টি নেমেছে আমার চোখে, না হয় দমকা হওয়ার মতো ঝগড়ায় মেতেছি তার সাথে, সেটা তোমার অভিমানও বলতে পারো, কিন্তু সংযত থেকেছি প্রতিটি পদক্ষেপে, যেন আমার জন্য সে বিপদে না পড়ে।
তাই সে মুক্ত। দেখেও সুখী হতে চেয়েছি যে একটু ত্যাগ একটা মানুষের জীবন গুছিয়ে দিয়েছে আজ। আর যাই হোক, কোনোদিন হঠাৎ দেখা হলে মুখ ফিরিয়ে নিতে হবে না আমাদের। ঘৃণার চোখে দেখবো না দুজন দুজনকে, এটাই তো প্রাপ্তি। সত্যিই যদি ভালোবাসাটা একতরফা হয় তাহলে বাঁধন ছিঁড়ে দিতে নয়, বাঁধন আলগা করে দিতে হয়। তাকে খাঁচায় বন্দি করে লাভ কি যদি তার মনটাই আমার না হয়? পৃথিবীর প্রত্যেকের প্রাক্তনকে মনে রাখা হোক শ্রদ্ধার সাথে। প্রত্যেকটি সম্পর্ক মধুর হোক, মুক্ত খাঁচার আনন্দে নেচে ওঠা পাখির মতো। ভালোবাসার পরিবর্তে ভালোবাসা নাই বা থাকুক, যেন না থাকে অসম্মান, যেন সে ঘৃণার স্বরে নয়, ভুল করে মুখ ফসকে বলে দিতে পারে ভালোবাসত। একজন আমাকে বড়ই ভালোবাসত, কারণে অকারণেই ভালোবাসত। ওই যে বললাম প্রাপ্তি, হ্যাঁ এইটাই প্রাপ্তি। বেছে নিও সেই ছেলেটিকে। যদি কোনো ছেলে তোমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তেও তোমাকে হাসতে পারে, যদি কোনো ছেলে রাত্রিবেলা ঘুম পাওয়া সত্ত্বেও সারা রাত তোমার বকবক সহ্য করতে পারে, যদি কোনো ছেলে তোমার চারপাশের সব মানুষগুলোকে চিনতে সাহায্য করে, যদি কোনো ছেলে তোমার বন্ধুদের বন্ধু ভেবে কাছে টানে, ক্ষতিকর মানুষগুলোকে দূরে ঠেলে দেয়, যদি কোনো ছেলে যৌনতা না চেয়ে তোমার কাছে শুধুমাত্র একটা সুন্দর বিকেল চেয়ে বসে, হাতে হাত রেখে তোমার মাথা নিজের কাঁধে রাখে, যদি কোনো ছেলে তোমাকে নিজের পরিবারের চেয়ে বেশি অথবা কম গুরুত্ব না দিয়ে তোমাকে নিজের পরিবারের অংশ ভাবে, তবে আর কোনো শ্রেষ্ঠ পুরুষ খোঁজো না নিজের জন্য। যত প্রতিকূলতাই থাকুক না কেন, জীবনসঙ্গী হিসেবে বেছে নিও সেই ছেলেটিকে। তার থেকে বেশি ভালোবাসে এমন মানুষ পেলেও তার মতো এমন কাউকে আর খুঁজেই পাবে না। তুমি বিশ্বাস করতে পারো, ছেলেটা সত্যি তোমাকে বড্ড বেশি ভালোবাসে। মেয়ে হয়ে বলেই দিচ্ছি, আমাকে খুব বেশি সুন্দরী হতে হবে? মেয়ে বলে কি প্রসাধনী মেখে নিজেকে কৃত্রিমভাবে সাজিয়ে রাখতে হবে? মেয়ে বলেই কি আমার মুখের কিছু তিল, ব্রণ কিংবা বসন্তের দাগ ঢাকতে মেকআপ বা পার্লারে দৌড়াতে হবে? মেয়ে বলেই কি আমাকে চিকন থেকে মোটা হতে কিংবা মোটা থেকে চিকন হতে হবে? মেয়ে বলেই কি কালো থেকে ফর্সা হতে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে? মেয়ে বলেই কি আমাকে সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে? সুন্দর হয়ে জন্মায়নি তো কি হয়েছে, মানুষ হয়ে তো জন্মেছি, এটা কম কিসে? যদি মেয়ে হয়েছি বলেই আমাকে এত সব করতে বলা হয়, তাহলে তাদের বলছি, আমি আমার মতো আর আমি আমার কাছে একদম পারফেক্ট। আপনার কাছে না হলে আপনার সমস্যা, আমার নয়, সরি। কোনো মেয়েকে সত্যিকার অর্থে খুব ভালো লেগে যাওয়ার পর তাকে ভালোবাসি বলার আগে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তাকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে কিনা। প্রচণ্ড বিপদে মেয়েটা যদি তোমার দিকে হাত বাড়িয়ে দেয়, তাহলে সেই হাত শক্ত করে ধরে রাখতে পারবে কিনা। যদি পারো দেন গো অ্যাহেড।
আর যদি না পারো তাহলে ভুলে যাও। যদি সেটা না করো তাহলে সমাজ আরেকজন ব্যর্থ প্রেমিক পেতে যাচ্ছে, আর তুমি পেতে যাচ্ছ অসংখ্য কষ্টকর বিনদ্র রাত আর স্বরচিত কিছু কবিতা। ভালোবাসা মানে শুধু দুজন মিলে ফুচকা খাওয়া না, একসাথে রিকশায় ঘোরা না, একসাথে মুভি দেখা না, দুজন লুকিয়ে লুকিয়ে চুমু খাওয়াও না। এইগুলো শুধুমাত্র দুজনের কাছে আসা, একজন আরেকজনের প্রতি অনুভূতি প্রকাশ করা আর দুজন মিলে ভালো সময় কাটানো মাত্র। কিন্তু এর বাইরেও ভালোবাসার একটা অর্থ আছে, সেটা হলো দায়িত্ব। একটা মেয়েকে ভালোবাসি কথাটা বলার পর মেয়েটির প্রতি তোমার যে ভালোবাসা তার দায়িত্ব তুমি নিতে যাচ্ছ, সুখের দায়িত্ব, আনন্দের দায়িত্ব, কষ্টের দায়িত্ব ও একাকিত্বের দায়িত্ব। মেয়েটাকে প্রচন্ড ভালোবাসো তুমি, তার জন্য কয়েক সকাল না খেয়ে নুপুর কিনে পায়ে পরিয়ে দিচ্ছ, কয়েক বিকাল রাস্তায় না উঠে হেঁটে যাচ্ছ টিউশনি করাতে, পায়ে হেঁটে বেঁচে যাওয়ার টাকা দিয়ে গোলাপ কিনে দিচ্ছ, টিউশনির টাকা রাতভর তার কথায় ডুবে যাচ্ছ। খুব ভালো, কিন্তু এসবেরও শেষ আছে। এসবের শেষ আরেকটা শুরুর জন্য। মেয়েটা একেবারে তোমার কাছে চলে আসতেই চাইবে, তখন তার হাতটা শক্ত করে তোমাকেই ধরতে হবে। কিন্তু যদি না পারো, তখন মেয়েটা এক আকাশ অভিমান নিয়ে তোমাকে ভালোবাসতে বাসতে আরেকজনের ঘরে চলে যাবে। তার দেহ পড়ে থাকবে অন্যের বিছানায়, মনে পড়ে থাকবে তোমার কাছে। তোমাকে প্রতারক ভাববে। মেয়েটা তোমাকে খুব ঘৃণা করতে চাইবে, কিন্তু পারবে না। মেয়েটার যাকে সত্যিকার অর্থে ভালোবাসে তাকে কোনোভাবেই ঘৃণা করতে পারে না। আর তুমি বসে বসে কাঁদবে। তোমার সকালে না খেয়ে কিনে দেয়া নুপুর, দুজনে কাটানো একলা দুপুর সবকিছুই মিথ্যে হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। দরকার হলে একা একা থাকো, অনেক সুখে থাকবে, কিন্তু একজনকে ভালোবাসবে অথচ তাকে ধরে রাখতে পারবে না, সবচেয়ে বড় স্যাক্রিফাইস করতে পারবে না, তারপর তার সাথে কাটানো স্মৃতি নিয়ে তীব্র কষ্টে জীবন কাটাবে, সেটা কোনো মানে নেই। জানি এত চিন্তা করে ভালোবাসা হয় না, হঠাৎ করেই হয়ে যায়, কিন্তু তারপরে একটু চিন্তা করে নেওয়া ভালো। যদি চিন্তা করতে ইচ্ছে না হয় তাহলে দিনের শেষে মেয়েটাকে ফিরিয়ে দিও না। সবচেয়ে বড় স্যাক্রিফাইস করতে হলে করো, কারণ মেয়েটাও সবচেয়ে বড় স্যাক্রিফাইস করে তোমার কাছে এসেছে। তার হাত শক্ত করে ধরো, কোনো অবস্থাতেই সেই হাত ছাড়া যাবে না, শত ঝড়েও না, এক ফোঁটা চোখের জলেও না। জানো প্রিয়, ভালোবেসেছিলাম, খুব বেশি ভালোবেসেছিলাম, এতটাই ভালোবেসেছিলাম যা হয়তো ভাষায় প্রকাশ করে বলতে পারবো না এবং লেখার মতো ক্ষমতা আমার নেই। ভুলটা কি ছিল আজ অব্দি জানতে পারলাম না আমি। ভুল কি এটাই ছিল, খুব বেশি ভালোবাসতাম তোমায়, তোমার এত অবহেলা সহ্য করতাম। অবহেলা তো তুমি করতে, আমি তো তখন অবহেলা করিনি, তাহলে কেন এভাবে আমাকে কাঁদালে? তোমার সব কিছুতেই সহ্য করতাম, তোমার অবহেলা, তোমার রাগ, তোমার অভিমান কখনো তো এতটুকু অভিযোগ করিনি। আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি সত্যি খুব ভালো লাগে আমায় অবহেলা করতে? তুমি কি বোঝো না তোমার অবহেলায় আমি ঠিক কতটা কষ্ট পাই?
তুমি তো খুব বেশি কিছু চাইনি তোমার কাছে, শুধু একটু ভালোবাসাই চেয়েছি। একটু তো ভালোবাসতেই পারতে। অবহেলা অভিমানের খেলাগুলো একটু বন্ধ করো। এবার না হয় খুব করে একটু ভালোবাসো। এতে খুব ভালো না কিছু হলেও খারাপ কিন্তু অন্তত হবে না। সত্যি বলতে আমি খুব বড় বেহায়া হয়ে গেছি শুধু তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য। প্রিয়, বোঝো না তুমি।